দর্শক, এই মাত্র দ্বিতীয় টান কিন্তু শুরু হয়ে গেল, দুরন্ত গোহলা বনাম নিউ উরন্ত বলাকা। দর্শক, এটা সোনতলা প্রথম দিনে দ্বিতীয় টান কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, বাইচ শুরু হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক আজকে কোন নৌকাটি বিজয় লাভ করে। দর্শক, দুটাই নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে। দুরন্ত গোহলা আছে পশ্চিম পার এবং নিউ উরন্ত বলাকা রয়েছে পূর্ব পাশ। দর্শক, বাস কিন্তু শুরু হওয়ার সাথে সাথে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে। দর্শক
হবে আজকে খেলা হবে দর্শক, এই চলছে কিন্তু হাড্ডা হাড্ডি লড়াই দর্শক।
দর্শক দুটাই নৌকা কিন্তু হাল ছাড়ার কথা নয়, সমান তালে কিন্তু দুটাই নৌকা এগিয়ে চলছে। দেখা যাক কোন নৌকাটি আজকে বিজয় লাভ করে।
দর্শক, সেই দুরন্ত গোহলা বনাম নিউ উরন্ত বলাকা, নিউ উরন্ত বলাকা। দর্শক, সেই হাড্ডা হাড্ডি কিন্তু লড়াই চলছে বাস শুরু হওয়ার সাথে সাথে। এই সাথে লাই এই শিবন ভাই, এই সাথে বন্ধ ধরো।
দর্শক, নিশান তুলে দুটাই নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে। পূর্ব সাইডে রয়েছে নিউ উরন্ত বলাকা, দুরন্ত গোহলা থেকে কিছুটা এগিয়ে রয়েছে নিউ উরন্ত বলাকা। দর্শক দেখতেই পারছেন। দর্শক, নিউ উরন্ত বলাকা দুই নৌকার মতন এগিয়ে আছে দুরন্ত গোহলা থেকে। দর্শক, হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই চলছে। দেখা যাক নিউ উরন্ত বলাকা আজকে কিন্তু বিজয় লাভ করবে। দর্শক দর্শক, দুরন্ত গোহালা থেকে কিন্তু নিউ উরন্ত বলাকা অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। তারপরও দুরন্ত গোহালা কিন্তু হাল ছাড়ার কথা নয়।